আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শেখার ক্লাসের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ এবং সেই সাথে কিছু শিখে নেব আরবি বাক্য, যেগুলো দিয়ে আমরা খুব সহজে এবং দ্রুততার সাথে আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় মিয়া মিয়া, যার অর্থ হবে অনেক ভালো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মুমতাজ অর্থ চমৎকার। আরবি ভাষায় মুমতাজ, যার অর্থ চমৎকার বা অসাধারণ। কাতির অর্থ বেশি। আরবি শব্দ কাতির, যার অর্থ হবে বেশি। নাজ্জেল অর্থ নামানো। আরবি শব্দ নাজ্জেল, যার অর্থ হবে নামানো। ইজলিশ অর্থ বসা। আরবি ভাষায় ইজলিশ, যার অর্থ হবে বসা। বারিদ অর্থ ঠান্ডা। আরবি শব্দ বারিদ, যার অর্থ হবে ঠান্ডা। আওয়াল অর্থ প্রথম। আরবি ভাষায় আওয়াল, যার অর্থ হবে প্রথম। বাদেন অর্থ পরে। আরবি ভাষায় বাদেন, যার অর্থ হবে পরে। আলহিন অর্থ এখন। আরবিতে আলহিন, বাংলা অর্থ হবে এখন। ইনাব অর্থ আঙ্গুর। আরবি শব্দ ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। তুফা অর্থ আপেল। আরবিতে তুফা, বাংলা অর্থ হবে আপেল। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবি ভাষায় ওয়াগ্গেফ, যার অর্থ হবে দাঁড়ানো। তাপ অর্থ কষ্ট। আরবি শব্দ তাপ, যার বাংলা অর্থ হবে কষ্ট। জাওয়াল অর্থ মোবাইল। আরবি ভাষায় জাওয়াল, যার অর্থ হবে মোবাইল। বেত অর্থ বাড়ি। আরবি শব্দ বেত, যার বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবি শব্দ গোরফা, যার অর্থ হবে রুম। মাসনা অর্থ ফ্যাক্টরি। আরবিতে মাসনা, বাংলা অর্থ ফ্যাক্টরি। আরবি ভাষায় ইনতা নুম হেনা, যার বাংলা অর্থ হবে তুমি এখানে ঘুমাও। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাও। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো, হেনা অর্থ এখানে। মুদির জিব্বাগি ফুলুস, যার বাংলা অর্থ হবে বস বাকি টাকা দিন। মুদির জিব বাগি ফুলুস, বস বাকি টাকা দিন। এখানে মুদির শব্দের অর্থ বস, জীব অর্থ দেওয়া, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। লাত্রো দাখেল, যার অর্থ ভেতরে যেও না। আরবি ভাষায় লাত্রো দাখেল, যার অর্থ ভেতরে যেও না। এখানে রো লাত শব্দের অর্থ না, রো অর্থ যাওয়া, দাখেল অর্থ ভেতরে। আরবি শব্দ তাল, যার বাংলা অর্থ হবে আশা। তাল শব্দের অর্থ আশা, শিল অর্থ নেওয়া। আরবি শব্দ শিল, যার বাংলা অর্থ হবে নেওয়া। জীব অর্থ দেওয়া। আরবি শব্দ জীব, যার বাংলা অর্থ হবে দেওয়া। নফর অর্থ লোক। আরবি শব্দ নফর, যার বাংলা অর্থ হবে লোক। ইনসা অর্থ ভুল। আরবি শব্দ ইনসা, যার বাংলা অর্থ হবে ভুল। ওয়া অর্থ এবং। আরবিতে ওয়া, বাংলা অর্থ হবে এবং। আরবি ভাষায় হাদা সকল তাপ জিয়াদা, যার বাংলা অর্থ হবে এ কাজে কষ্ট বেশি। হাদা সগোল তাপ জিয়াদা, বাংলাতে এ কাজে কষ্ট বেশি। এখানে হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, তাপ শব্দের অর্থ কষ্ট, জিয়াদা অর্থ বেশি। সাদিক হাদা খাল্লি বাল্লি, যার বাংলা অর্থ হবে বন্ধু এটা বাদ দাও। সাদিক হাদা খাল্লি বাল্লি, বন্ধু এটা বাদ দাও। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হাদা অর্থ এটা, খাল্লি বাল্লি অর্থ বাদ দেওয়া। হাদা কুল্লু কয়েস, এর বাংলা অর্থ এটা সবকিছু ভালো। হাদা কুল্লু কয়েস, বাংলাতে এটা সবকিছু ভালো। এখানে হাদা শব্দের অর্থ এটার, কুল্লু অর্থ সবকিছু, কয়েস অর্থ ভালো। আরবি শব্দ মারিদ, যার বাংলা অর্থ হবে অসুস্থ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। মুস্তাশফা, যার অর্থ হাসপাতাল। আরবি ভাষায় মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। ওয়েন অর্থ কোথায়। আরবিতে ওয়েন, যার বাংলা অর্থ কোথায়। আলিয়ম অর্থ আজ। আরবি শব্দ আলিয়ম, যার বাংলা অর্থ হবে আজ। আমস অর্থ গতকাল। আরবি শব্দ আমস, যার বাংলা অর্থ হবে গতকাল। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, যার বাংলা অর্থ আগামীকাল।
কাম্মাররা, যার অর্থ কতবার। আরবি ভাষায় কাম্মাররা, যার অর্থ কতবার। কামহাব্বা, যার অর্থ হবে কত পিস। আরবি ভাষায় কামহাব্বা, যার অর্থ কত পিস। তাইব অর্থ ঠিক আছে। আরবি ভাষায় তাইব, যার বাংলা অর্থ হবে ঠিক আছে। তারতিব অর্থ সাজিয়ে রাখা। আরবি ভাষায় তারতিব, যার অর্থ হবে সাজিয়ে রাখা। কামকুল্লু, যার অর্থ মোট কত। আরবি শব্দ কামকুল্লু, যার অর্থ হবে মোট কত। হাদা খাল্লি ইন্দাক, যার বাংলা অর্থ হবে এটা তোমার কাছে রাখো। আরবিতে হাদা খাল্লি ইন্দাক, বাংলাতে হবে এটা তোমার কাছে রাখো। এখানে হাদা শব্দের অর্থ এটা, খাল্লি অর্থ হচ্ছে রাখা, ইন্দাক অর্থ তোমার কাছে। আরবি ভাষায় শিল সোয়াইয়া কাবির, যার বাংলা অর্থ হবে একটু বড় নাও। শিল সোয়াইয়া কাবির, একটু বড় নাও। এখানে শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, সোয়া অর্থ হচ্ছে সামান্য বা একটু, কাবির অর্থ বড়। ইনতা খাল্লি গুরফা, যার অর্থ তুমি রুমে থাকো। আরবি ভাষায় ইনতা খাল্লি গুরফা, যার অর্থ হবে তুমি রুমে থাকো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, খাল্লি অর্থ থাকা, গুরফা অর্থ রুম। আরবি শব্দ কুল্লু তামাম, যার অর্থ সব ঠিকঠাক। আরবিতে কুল্লু তামাম, বাংলা অর্থ সব ঠিকঠাক। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবি ভাষায় ইন্তেজার, যার অর্থ হবে অপেক্ষা করা। কাম মজুদ, যার অর্থ কত আছে। আরবি ভাষায় কাম মজুদ, যার অর্থ কত আছে। মাজরা অর্থ কৃষি খামার। আরবি ভাষায় মাজরা, যার অর্থ হবে কৃষি খামার। মাতাম অর্থ আবাসিক হোটেল। আরবি ভাষায় মাতাম, যার বাংলা অর্থ হবে আবাসিক হোটেল। ফুন্দুক অর্থ খাবারের হোটেল। আরবি শব্দ ফুন্দুক, যার অর্থ হবে খাবারের হোটেল। আরবিতে সালামত, যার বাংলা অর্থ হবে নিরাপদ। সালামত শব্দের অর্থ নিরাপদ। মালুমাত অর্থ তথ্য। আরবি ভাষায় মালুমাত, যার বাংলা অর্থ হবে তথ্য। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে জাওয়াল, যার বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবি শব্দ হাতিফ, যার বাংলা অর্থ হবে টেলিফোন। বাকালা অর্থ দোকান। আরবি শব্দ বাকালা, যার বাংলা অর্থ দোকান। সারাফা অর্থ এটিএম বুথ। আরবি শব্দ সারাফা, যার বাংলা অর্থ হবে এটিএম বুথ।
আরবি ভাষায় ফি আহাদ হেনা, যার অর্থ এখানে কেউ আছেন। ফি আহাদ হেনা, এখানে কেউ আছেন। ফি শব্দের অর্থ থাকা বা আছেন বা আছে। আহাদ শব্দের অর্থ কেউ বা একজন, হেনা অর্থ এখানে। এখানে আহাদ শব্দটি অর্থ হচ্ছে কাউকে নির্দিষ্ট করে কাউ কোনো একজনকে বলা বা অনির্দিষ্ট করে কাউকে কেউ হিসাবে সম্বোধন করা। দুটি অর্থেই আহাদ শব্দটি ব্যবহার করা হয়। আহাদ শব্দটির দ্বারা সাধারণত একজন একবাচক শব্দ ব্যবহার করা হয়। ফি শব্দটির অর্থ হচ্ছে আছেন, হেনা অর্থ এখানে। আতিনি আহাদ, যার অর্থ আমাকে একটা দাও। এখানে একটু খেয়াল করুন, এখানে আহাদ শব্দটির অর্থ যে কাউকে প্রথমে যে বাক্যটি বলা হয়েছে, এখানে আহাদ শব্দটি দ্বারা কোনো একজনকে, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আর দ্বিতীয় যে বাক্যটি আছে সেখানে কিন্তু একটা নির্দিষ্ট করে বলা হচ্ছে যে আতিনি আহাদ, যার অর্থ আমাকে একটা দাও। তো মূলত আহাদ শব্দটি দ্বারা একজনকে বোঝায়। আনা ইনসা, যার অর্থ আমি ভুলে গেছি। আরবি ভাষায় আনা ইনসা, যার অর্থ আমি ভুলে গেছি। ইনসা শব্দটার অর্থ হচ্ছে ভুলে যাওয়া। আরবিতে শাহি, যার অর্থ চা। শাহি শব্দের অর্থ চা, শাই অর্থ কিছু। আরবি শব্দ শাই, যার বাংলা অর্থ হবে কিছু। আবগা বা এবগা, যার বাংলা অর্থ লাগবে। আরবিতে আবগা বা এবগা, যার অর্থ লাগবে। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে ইয়াল্লা, যার অর্থ চলো। ইমশি অর্থ চলা। আরবিতে ইমসি, যার অর্থ চলা। মাইমশি অর্থ চলবে না। আরবি শব্দ মাইমশি, যার অর্থ হবে চলবে না। তাসিরা, যার অর্থ ভিসা। আরবি শব্দ তাসিরা, যার অর্থ হবে ভিসা। তাস্কিরা অর্থ টিকিট। আরবিতে তাস্কিরা, যার বাংলা অর্থ হবে টিকিট। দাবেদ অর্থ অফিসার। আরবি ভাষায় দাবেদ, যার বাংলা অর্থ হবে অফিসার। তাপ্তিশ অর্থ চেক করা। আরবি ভাষায় তাপ্তিশ, যার বাংলা অর্থ হবে চেক করা। সাফারা অর্থ দূতাবাস। আরবি ভাষায় সাফারা, যার বাংলা অর্থ হবে দূতাবাস। এদাফি অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় এদাফি, যার বাংলা অর্থ হবে অতিরিক্ত।
আরবিতে আলম, যার বাংলা অর্থ পতাকা। আলম শব্দের অর্থ পতাকা। আলাম অর্থ ব্যথা। আরবিতে আলাম, যার বাংলা অর্থ হবে ব্যথা। বাররা অর্থ বাহিরে। আরবিতে বাররা, যার বাংলা অর্থ বাহিরে। হারারা অর্থ জ্বর। আরবি শব্দ হারারা, যার বাংলা অর্থ হবে জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবি শব্দ তাবান, যার বাংলা অর্থ হবে দুর্বল। আসির শব্দ অর্থ জুস। আরবি ভাষায় আসির, যার বাংলা অর্থ হবে জুস। খবুজ অর্থ রুটি। আরবি শব্দ খবুজ, যার বাংলা অর্থ হবে রুটি। লা আত্তিজি, যার অর্থ হবে আর আসবে না। আরবি ভাষায় লা আত্তিজি, যার অর্থ আর আসবে না। মাইসমুকা অর্থ তোমার নাম কি। আরবিতে মাইসমুকা, যার অর্থ তোমার নাম কি। এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। আরবিতে এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। এ সোনাকা, যার অর্থ সেখানে কি। আরবি ভাষায় এ সোনাকা, যার অর্থ সেখানে কি। বুসাক, যার অর্থ থুতু। আরবিতে বুসাক, যার অর্থ হবে থুতু। ফাম অর্থ মুখ। আরবিতে ফাম, যার বাংলা অর্থ হবে মুখ। রাস অর্থ মাথা। আরবিতে রাজ, যার বাংলা অর্থ হবে মাথা। আজম অর্থ হাড্ডি বা হাড়। আরবি ভাষায় আজম, যার বাংলা অর্থ হবে হাড় বা হাড্ডি। সাফা অর্থ ঠোঁট। আরবিতে সাফা, যার বাংলা অর্থ হবে ঠোঁট। ওয়াসিম অর্থ সুদর্শন। আরবি ভাষায় ওয়াসিম, যার বাংলা অর্থ হবে সুদর্শন। এশতাক অর্থ মিস করা। আরবিতে এশতাক, যার বাংলা অর্থ হবে মিস করা। গুল অর্থ বলা। আরবি ভাষায় গুল, যার বাংলা অর্থ হবে বলা। দরব অর্থ মারামারি করা। আরবি ভাষায় দরব, যার বাংলা অর্থ হবে মারামারি করা। কিদর অর্থ বানর। আরবি ভাষায় কিদর, যার বাংলা অর্থ হবে বানর। হারামি অর্থ বাটপার। আরবি ভাষায় হারামি, যার বাংলা অর্থ হবে বাটপার।
খাল্লিক বাইদ, যার বাংলা অর্থ দূরে থাকো। আরবিতে খাল্লিক বাইদ, যার অর্থ দূরে থাকো। কিল বিশয়েশ, যার অর্থ আস্তে আস্তে খাও। আরবি ভাষায় খিল বিশয়েশ, যার অর্থ আস্তে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাওয়া। আরবি ভাষায় ইনসা, যার অর্থ ভুলে যাও। ইস্কিত অর্থ চুপ করো। আরবি ভাষায় ইস্কিত, যার বাংলা অর্থ চুপ করো। মাররাতানিয়া, যার অর্থ আরেকবার। আরবি ভাষায় মাররাতানিয়া, যার অর্থ হবে আরেকবার। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবি ভাষায় হাওয়েল, যার বাংলা অর্থ হবে চেষ্টা করা। সাল্লেহা অর্থ এটা ঠিক করো। আরবি ভাষায় সাল্লেহা, যার বাংলা অর্থ হবে এটা ঠিক করো। আতিনিহাদা, যার অর্থ এটা দাও। আরবি ভাষায় আতিনিহাদা, যার বাংলা অর্থ হবে এটা দাও। মিনিদ্রি, যার অর্থ কে জানে। আরবি শব্দ মিনিদ্রি, যার অর্থ হবে কে জানে। এতলা অর্থ বের হও। আরবিতে এতলা, যার বাংলা অর্থ হবে বের হও। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।